Happy birthday to you. কেকটা খোলো, দেখো আমাদের ছেলের আসল কি নাম। আমরা তো রিক বলে ডাকি।
সকাল সকাল ঘুম থেকেই উঠেছি, কারণ আজকে অনেক কাজ। তো জানোই তো তোমরা কি কাজ, কারণ পুচকুসোনার আজকে জন্মদিন। তো আজকে একদম ঘর মোছা থেকে স্টার্ট করলাম ব্লগটা, কারণ উঠোন ঝাড়া পরে, আগে ঘরটা মুছে নেই ভাবছি, পরে উঠোন ঝাড়া।
তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে আমার পুচকুসোনার জন্মদিন। তো সকাল সকাল দেখা হয় যে উঠান টুঠান আগে ঝাড়ি নেই, আগে আমি ঘর ঘুরে মোছামুছি করতেছি। তো ঘর মোছামুছি করতেছি আগে, এগুলো কাজ করবো, তারপরে উঠোন ঝাড়বো। পুচকুসোনা ঘুমাচ্ছে। তো আর আজকে এত কাজ, আমার বড় সকাল সকাল রেডি হয়েছে, গাড়ি নিয়ে যাবে। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম আমার ঘর ধোয়া থেকে। দেখতে থাকো তোমরা ব্লগ।
তো কথা বললে দেরি হবে, তাই আমি কাজে লেগে পড়লাম। আর পুচকুসোনা এদিকে ঘুমোচ্ছে, পুচকুসোনা এখনও ওঠেনি। আমি আমার বর উঠে পড়েছি, কারণ আমার দুজনের আজকে অনেক কাজ।
হ্যাপি বার্থডে টু you সোনা, শুভ জন্মদিন। স্নান করেছো, সকাল সকাল স্নান করেছো তাই না? নিচে না নোড়তে যেন নোংরা হয় না, নোংরা হয় না, নোংরা হয় না, নোংরা হয় না শোনা। ব্যায়াম করো, ব্যায়াম করো তুমি। এই যে মাঝখানে আসো, বিছানা ঘরের মাঝখানে আসো, ওখানে না, ওখানে তোমাকে ডগি টেনে নিয়ে যাবে। এদিকে আসো, এখানে আসো, এই যে এখানে, এখানে ব্যায়াম করো, এখানে ব্যায়াম করো, এই পরিষ্কার জায়গাটা ব্যায়াম করো। আসো আসো, দেখি দেখি, বলো তো হাই বলো তো একটু, বলো বলো, এদিকে শোনো, এদিকে একটু হাই বলে দাও তো।
ঘরে তো কোনো অনুষ্ঠান হলে তো যদিও বা অনুষ্ঠানটা ছোটো মোটো করেই করবো, কারণ একদম ঘরোয়া করব, কেউকে বলবো না, শুধু আমার মা বাবা আসবে আর বনু আসবে আর দিশারা, মানে দিশা থাকবে, দিশা তো থাকবেই, ওর ভাইয়ের জন্মদিন বলে কথা। তারপরে তো বেড কাভারটা চেঞ্জ করতেই হবে। তো এটা হচ্ছে পুচকুসোনার জন্মদিনে, প্রথমবার যখন পুচকুসোনার জন্মদিন হয়েছে তখন কিন্তু বেড কভারটা নিয়েছি। তো এখন 2 বছর হয়ে গেল, মানে পাক্কা 1 বছর হয়ে গেল, 2 বছরে পড়লো। তো ওই জন্মদিনে ব্যবহার করেছি আর এই জন্মদিনে ব্যবহার করছি, মানে মাত্র দুদিনেই ব্যবহার এটা করছি আমি।
হয়েছে কি হয়েছে ওখানে, কি কি হয়েছে? তুমি বিছানাটা কমপ্লিট না হওয়াতেই তুমি এসে একদম বিছানায় শুয়ে পড়লে? এই তোমার বালিশ, তোমার বালিশ, তোমার বালিশে তো কভারই নেই। এই তোমার বালিশ, এই তোমার বালিশ, না না না, তোমার বালিশ এটাই তো হয়। তোমার বালিশের কভার এখনো বানানো হয়নি বাবা।
হ্যাঁ শো শো শো। বাবা
মামা, আমি মামা দেবো, আমি মামা দেবো।
কি খাবে মাম্মা? তবে আর ঘরটাগুলো যে কীরকম অবস্থা হয়েছে, খালি বিছানাটা কমপ্লিট করলাম।
মামি তুই,
আর গোপাল দেখো আমার শুয়ে আছে, কি করবে?
আমি মামা দেবো, মামা।
আর বিছানা চাদরটা কমপ্লিট হয়নি, তাতে দেখো পুষ্কুসোনা বিছানার মধ্যে শুয়ে পড়েছে। আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে, কারণ তখন মোটামুটি 5টা বেজে গিয়েছে। আমাকে কাজগুলো আগে কমপ্লিট করে রাখতে হবে, নাহলে অনেক লেট হবে। তো আমি মিষ্টান্নটা বসাচ্ছি এখন। তো মা আর বুনু তো আছে, ওরা তো এখন আমাকে হেল্প করবেই।
জন্মদিনের ছেলে
জন্মদিনের দিনটা তো কত লেট করে আসলো দেখো, একদম 6টার দিকে আসলো।
এই যে দেখো বেলুন নিয়ে আসছি,
আর তুমি ওই ছেলেগুলো আজকে পেট খারাপ করতেছে, তুমি আবার ফ্রুটিগুলো নিয়ে এসছো?
এই যে বেলুন, মুখ দিয়ে ফোলাইতে হবে, তুমি ফোলাবো, মেশিন পাইনি।
হ্যাঁ হ্যাঁ সেটা দেখা যাবে এখন।
যে মাছ,
চিকেন
চিকেন,
এগুলো এগুলো নিয়ে যা, এগুলো থুয়ে দে।
এগুলো মানে
আর আমি ধরতে পারবো না, আমার হাতটা এঠো, আমি পুচকুসোনাকে খাওয়াচ্ছি, এগুলো তো লাগবেই না। তো তুমি আসো। হ্যাঁ ওকে ভাত খাওয়া দিচ্ছে, তা আমি ছাড়া ও খাবে না ভাত, আমি ছাড়া ভাত খাবে না।
হবে না, খাওয়া যাক।
আর ও দেখো ভাত খাচ্ছে এখন, আর আমি ছাড়া ভাত খাবে না, একদম ঘেটে খাওয়া। তারপরে দেখো চলে এসেছি এখন, মানে মিষ্টান্ন হয়ে গেছে, মা তো নামিয়ে নিয়েছে, আমি কিন্তু বসিয়ে দিয়ে দিকে পুচকুসোনাকে খাওয়াচ্ছিলাম তখন। আর আমার পুচকুসোনাকে অর্ধেক খাইয়ে আমি আমার বর এসেছিলো বাজার নিয়ে, পরে ওর কাছে গেছিলাম, আমি আমার বোনকে বলছিলাম একটু খাইয়ে দে, কিন্তু আমার পুচকুসোনা যে এত মানে কি বলি, আমার হাত ছাড়া ও কারো হাতেই খায় না। আর এখন আমি না চিকেনটা বসিয়েছি, কারণ আমার বাবা মা যেহেতু আসবে তো ওদেরকে তো কিছু না খাইয়ে পাঠিয়ে দেওয়া উচিত না, না এর জন্য আমি চিকেন হবে ঘরে, মানে ঘরোয়া, আর লুচি, আর হচ্ছে মাছ নিয়ে এসেছে, মাছের ঝোল হয়েছে, আর ডাল, মিষ্টান্ন, মিষ্টি মিষ্টি তো থাকবেই। তারপরে দেখো এই আর বাচ্চাগুলো যে কি আনন্দ, ওদের খুবই আনন্দ, ওরা দেখো ওদের তো মানে এগুলো তো ওদেরই আনন্দ।
শেষে এখন মানে কি বলবো, লেট হয়ে গেছে অনেক অনেক, এখন তাড়াহুড়া করছে। হ্যাঁ, রান্না বান্না ওইদিকে বোন আর মাকে দিয়ে আসলো, মোটামুটি সব হয়ে গেছে, এখন শুধু লুচি হচ্ছে। এই যে ছেলে এখন আশীর্বাদের থালা ইয়া করবে,
মাকে ডাকবো?
আমি ডাকবো শোনা, আমি এখন রেডি করে ডাকবো, ভয় নেই তো, আমি এখনই ডাকবো।
না এখন না। আর ছেলে দেখো এই যে বেলুন, ছেলে একদম সব ফাটিয়ে ফেলছে। হ্যাঁ, ছেলে খালি বলে বাবা আমি ফাটাই, বাবা আমি ফাটাই, মোটামুটি 10-15টা ফাটায় ফেলছে।
সোমা সকালে তাহলে দিচ্ছিস না?
দিশা, এই যে দেখো, এই যে দেখো, বলবে এখনই বলবে, এই যে দেখো বলছে।
আমার বেলুন, আমার বেলুনটা আমি ফাঁদে রেখে দিয়েছি। এটা আমার বেলুনটা, আমার বেলুন, এটা আমার বেলুন। ও মামা, আমার বেলুন দাও।
এটা বাবা
ওই তেলটা তুমি ধরে না দেখো।
বাবা একটা বেলুনটা কি করবা?
আমি পাতাই পাতাই
এই বেলুন ফাটায়, বেলুন চোখেই দেখতে পায় না, খালি ফাটানোর বুদ্ধি ওর।
প্রদীপ আর একটা ধূপকাঠি নিয়ে আসি।
এই দেখো কি করবে, এই দেখো, এই যে দেখো, খুব খুশি আজকে ভোটটা। এমনিতেও হাসি খুশি থাকে। ইয়ে আমাদের রিক বাবার মাই মানে মাসি পুরি ভাজতেছে, ও দিদুন এদিকে এই যে রুটি বেলতেছে, আর ওই যে রিকের মা ওই হাবি জাবি মিষ্টি টিষ্টি এগুলা সব রেডি করতেছে। রিকের মা এখন পুরা ব্যস্ত, তাই না দীপা? দীপা কি কাজ করে একদম, কি বলবো, শাড়ি পরার টাইম পায়নি এখনো।
এটা আমি খাবো।
দীপার অবস্থা খুব খারাপ। এই যে দেখো কেকটা খোলো, দেখো ছেলের মা আগে খুলবে, দেখবে কেক কি রকম হয়েছে।
শাড়ি পরা বেশি হবেই না আবার।
ও আমি
কেকটা একটু ঘোরাও, নামটা দেখবে সবাই।
দুবো তো আমি দুবো।
আমাদের ছেলের আসল কি নাম? আমরা তো রিক বলে ডাকি, আমাদের ছেলের নাম হলো শ্রেয়াস
শ্রেয়াস দাস,
বাবা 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 আমি তুই নেবো তুই বাবা
দাস। মায়ের নাম হচ্ছে দীপা দাস।
আমার 2 মিনিট তুই
বাবার নাম হচ্ছে স্বপন দাস, বাবার নাম দিয়ে হয়ে গেছে।
আমার তুমি তুই নাও, আমার তুমি তুই নাও।
কি ইয়ে করো। একদম আমি আয়োজন মোটামুটি 7:30টার দিকে স্টার্ট করেছিলাম, কারণ বাচ্চাগুলো স্কুল আসে, তারপরের দিন ওই যে আমার ভাইস্তেটার ওরা স্কুলে যাবে, এর জন্য সকাল সকাল ভেবেছিলাম 8টার মধ্যে কমপ্লিট করবে কেক কাটাটা, পরেও খেয়ে দিয়ে ওরা যাবে। কিন্তু মানে কি বলবো, ওই যে আমার শাশুড়ি শ্বশুর মানে ওরা আসেনি, ওরা শ্বশুরমশাই কোথাও গিয়েছিল। আর দেখো জন্মদিনের দিন যদি আমার ছেলেটা একটু আশীর্বাদ না করে তাহলে তো ভালো লাগবে না, না? কারণ বড়দের আশীর্বাদই হচ্ছে মেন, টাকা পয়সা কি মেন বলো? আশীর্বাদ করবে ওরা ধান দুব্বো দিয়ে, এটাই সব থেকে বড়। তারপরে যে একবার ধূপকাঠি আমি জ্বালিয়েছি, ওই ধূপকাঠি দেখো ওরা মানে এত লেট করতেছে, ওই ধূপকাঠি ফুরিয়ে আসে, পরে আবার দুটো ধূপকাঠি নিয়ে এসে জ্বালিয়ে দিলাম, সম্পূর্ণ রেডি। এখন ওরা কেক কাটবে।
পাপা এদিকে তাকাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
বলো বলো বলো, ভালো লাগছে।
সব শেষ, নাও নাও নাও,
এদিকে তাকা,
ওইদিকে তাকা তাকা।
দে না, দে না, কাটুক দিয়ে খাবে দে।
তারপরে পুচকুসোনাতে কেক কেটে একদম ও একদম নিজে সম্পূর্ণ মুখে লেটাচ্ছে, খাচ্ছে, ফেলছে, এরকমই করছে। ও কিন্তু কাউকে খাইয়ে দিচ্ছে না, সবাই বলছে একে খাইয়ে দে ওকে খাইয়ে দে, কিন্তু ও নিজেই খাচ্ছে। তারপরে সবাই ওকে এক এক করে আশীর্বাদ করছে, ওর জেম্মা করছে, ঠাম্মি টাম্মি ও, তারপরে ওর মানি করছে, সবাইকে আশীর্বাদ করছে। তারপরে দিশা তো রাগ করে আছে, কারণ দিশা ওর মা ভাইকে আশীর্বাদ করতে পারিনি। তারপরে ওর মা বললো ঠিক আছে আসো আশীর্বাদটা করে নাও। পরে দিশাও তারপরে দেখো ওর ভাইকে আশীর্বাদ করে দিল, কারণ বড় দিদি হয়, ওরও তো অনেক কর্তব্য আছে তাই না, ও ওর ভাইকে আশীর্বাদ করলো। আর পুচকুসোনা দেখো মাথা ভর্তি কিন্তু বেলুনের ইয়েগুলা। আর ও না কেক পেয়েছে, ওর খিদাও পেয়েছে, কারণ সন্ধ্যাবেলাটা ওকে তো খাইতে পারি নাই, সন্ধ্যাবেলা আমিও কাজে ব্যস্ত ছিলাম, ওকে খাওয়াতে পারি নাই। ও খিদা পেয়েছে, ও কেক যেটা পাচ্ছে ওটাই মুখে দিচ্ছে, ও খিদায় একদমই সহ্য করে থাকতে পারে না। তারপরে দেখো কেক কাটার পর্ব শেষ, এখন আমি ওদের সবাই বাচ্চাগুলোকে খাইতে দেবো, কারণ বাচ্চাগুলো আগে খেয়ে যাবে তারপরে বড়রা খাবে। আর আমার বাবা এখানে দাঁড়িয়ে আছে, আমি বাবাকে বলছি বাবা তুমিও খেয়ে নাও, কারণ বাবারাও তো যাবে না। আর কেক কাটাকাটি সম্পূর্ণ মোটামুটি শেষ হয়েছে 9:30 10টার দিকে মনে হয়। এইগুলো আয়োজন করতে মিলতে লোকজন আসতে মিলতে, আর পুচকুসোনা দেখো কোথায় কোথায় দেখো লুচিটা নিয়ে এসে খাচ্ছে। ও পুচকুসোনা এরকম, ও যে কী আনন্দ করেছে সেদিনকে। তো যাই হোক, এটা হচ্ছে আনন্দ করার জন্য, পুচকুসোনাকে খুশি করার জন্য এই অনুষ্ঠানটুকু করা, ছোট হোক বড় হোক, ও যাতে হাসি খুশি থাকে, খুশি থাকে এটাই। আর বন্ধুরা আরেকটা কথা, আমার পুচকুসোনাকে তোমরা আশীর্বাদ করো, ওর জন্য ভালো মনের মানুষে, ওর জন্য খুব খুশি থাকে, ভগবান যেন ওকে ভালো রাখে। আর বন্ধুরা আজকে ব্লগটা এখানে দেখাবো অন্য কোনো ব্লগে। টাটা।